Determination for class twelve, exercise three A, page number three zero three, question number three এর আইভি, উত্তর দীর্ঘ উত্তর ধর্মী। তাহলে আমরা x is equal, uh, u equal to x to the power x, v equal to sin to the power x to the power x। তাহলে আমরা কি করব? Y equal to u plus v। তাহলে কি লেখা যায়? Dy by dx, du by dx, dv by dx। তাহলে u equal to আমরা কি পেয়েছিলাম? X to the power x। তাহলে এবার এই x to the power x, তাহলে u equal to x to the power x, both side log use করছি, log u equal to x log x। এবার আমরা এটাকে ডিফারেন্সিয়েট করব, one by u du by dx equal to, এইটা এক্সটা এক্সই থাকছে, এর differentiate one by x plus, এটা যখন আবার ডিফারেন্সিয়েট করব তখন log extra থাকবে এখানে, আর এটা ডিফারেন্সিয়েট হবে ওয়ান। তাহলে ওটা কী দাঁড়ালো? One by u du by dx is equal to, এটা কেটে যায়, তাহলে ওয়ান প্লাস log x। তাহলে du by dx is equal to u into one plus log x, এটাকে আমরা এক নম্বর ধরলাম। আবার v equal to v equal to sin x to the power x। তাহলে আমরা যদি দুদিকে log ধরি, log v equal to log x Sin x to the power x or log v equal to x log x। যেহেতু এটা পাওয়ার আছে, পাওয়ারটা বাইরে বেরিয়ে আসে, তাহলে one by v into dv by dx equal to, তাহলে কি দাঁড়াবে? এক্সের ডিফারেন্সিয়েশন আগে এক্সটা থাকবে, লগ সাইন এক্সের লগ সাইন এক্স, তাহলে এক্সটা আমি এর বাইরে রাখলাম, এটার সাইন এক্সের differentiate one by sine x plus, sorry, এই সাইন এক্সের আবার ডিফারেন্সিয়েশন কস এক্স। প্রথমে আমরা কি করলাম, এক্সটা এখানে পেলাম, এই লগ এক্সের বদলে ওয়ান বাই সাইন এক্স করতে পারি আমরা, আর সাইন এক্সের ডিফারেন্সিয়েশন হচ্ছে কস এক্স প্লাস, এবার আমরা কি করবো, লগ এক্সটাকে আলাদা রাখবো, এপাশে রাখলাম log sine x, log sine x, অর্থাৎ এটাকে ফ্রন্টে নিয়ে আসলাম। এবার এটা ডিফারেন্সিয়েট, এটা ডিফারেন্সিয়েট হচ্ছে ওয়ান, এক্সের ডিফারেন্সিয়েট হচ্ছে ওয়ান, তাহলে কি দাঁড়ালো, হ্যাঁ x into sine a cos x R sine x মিলে হচ্ছে cos x by sine x plus log sine x, তাহলে dv by dx is equal to u into x cos x by sine x মানে cot x plus log sine x। Dv by dx is equal to u মানে কি পেয়েছিলাম, x to the power x, u মানে x to the power x, তাহলে x to the power x plus x cot x plus log sine x, এটা হচ্ছে দু নম্বর। এবার এক আর দুই আমরা অ্যাডিং করি, ওয়ান প্লাস টু, তাহলে এখানে কি কি দ্বারা ওয়ান প্লাস টু করলে আমরা dy by dx adding, তাহলে dy by dx is equal কি পেয়েছিলাম, du by dx, Du by dx plus dv by dx equal to du by dx আমরা কি পেয়েছি? এটা এখানে ইউর মানটা আমাদের বসানো উচিত ছিল, তাও ইউর মানটা এখানে বসিয়ে দিচ্ছি, এটা এক নম্বর না করে x to the power x one plus log x, এটা হচ্ছে এক। তাহলে এক আর দুই যোগ করছি, তাহলে এটা হচ্ছে x to the power x one plus log x, এটা হয়ে গেল, plus dv dx, dv dx আমরা কি পেয়েছি? এটা এটা dv dx plus x to the power x cot x plus log sin x, log sin x। তাহলে ইকুয়াল টু আমরা কি করতে পারি? Dy by dx equal to dy by dx is equal to, এটা ডিভি হওয়ার কথা ছিল, আমরা ইউ লিখে দিয়েছি ডিভি, ডিভি মানে হচ্ছে sin x, V হচ্ছে sin x, sin x to the power x। এটা মিস্টেক হয়ে গেছে, ইউ জায়গায় ভি লিখেছিলাম, তাহলে ভি এর বদলে আমরা কি পেয়েছিলাম? Sin x to the power x, তাহলে sin x to the power x, তাহলে এটার জায়গা হিসেবে sin x to the power x। তারপরের স্টেপে কি দাঁড়ালো? তাহলে এটা হবে x to the power x one plus log x plus sin x to the power x cot x plus log sin x, log sin x। ঠিক আছে, তো অ্যান্সার হয়ে যাবে dy by dx is equal to x to the power x যদি কমন নিই one plus log x plus sin to the power sin x to the power x log sin x cot x plus log sin x। This is the answer. ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পুরোটা দেখে নাও একবার।
ওকে।